নমস্কার, আমি অভিষেক। আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। শান্তিপুরে রাসের উদ্ভব উৎস প্রসঙ্গে একটি কিংবদন্তিমূলক কাহিনী প্রচলিত রয়েছে। প্রায় তিনশো বছর আগে একবার বড়গোস্বামী বাড়ির বিগ্রহ রাধারমণজিউ চুরি হয়। বাড়ির সকলে খুবই চিন্তান্বিত ও শোকাকুল হয়ে পড়েন। পরে স্বপ্নাদিষ্ট হয়ে তারা দূরবর্তী একটি পুকুর থেকে বিগ্রহটি উদ্ধার করে পুনরায় আবার মন্দিরে স্থাপন করেন। একক রাধারমণকে পুজো করে সন্তুষ্ট না হয়ে তারা অষ্টধাতু রাধারানীর মূর্তি তৈরি করে রাধারমণের পাশে প্রতিষ্ঠা করেন। এই উপলক্ষে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাধারমণ ও শ্রীমতীর অলৌকিক বিবাহের অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে শান্তিপুরের সকল গোস্বামী বাড়ি তাদের নিজেদের দেব বিগ্রহ নিয়ে বরযাত্রী হিসেবে শ্রীমতী রাধিকা ও শ্রী রাধারমণ বিগ্রহ সামনে রেখে বাদ্য সহকারে শোভাযাত্রায় শান্তিপুরের পথ পরিক্রমা করেন। এই অনুষ্ঠান পরবর্তীকালে ভাঙারাস নামে পরিচিত হয়। শ্রী রাধারমণ ও শ্রীমতী ছাড়াও বড়গোস্বামী বাড়িতে পূজিত হন শ্রী অদ্বৈতের প্রিয় শ্রী মদন গোপাল ও শ্রীমতী সহ বিভিন্ন রাধাকৃষ্ণের প্রায় চারটি যুগল মূর্তি। এছাড়া জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, গোপাল, শ্রীরামচন্দ্র, যা রথযাত্রায় তিনি রথে ওঠেন, ষড়ভুজ, মহাপ্রভু, অদ্বৈতাচার্য, সীতাদেবী এবং অচ্যুতানন্দের মূর্তিও এখানে নিত্য পূজিত হন। শান্তিপুরের রাস উৎসব নিয়ে মহাত্মা শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছেন, ঢাকার জন্মাষ্টমী, বৃন্দাবনের দোল আর অযোধ্যার ঝুলন আর শান্তিপুরের রাস দেখবার জিনিস, কোথাও এর তুলনা নেই। এসব উৎসবে যারা যোগ দেয় তাদের মনে অশান্তি বলে কিছু থাকে না। রাসমঞ্চের সামনে সুবিশাল শামিয়ানার নিচে রাধারমণের রাস প্রত্যক্ষ করেন শতাধিক ভক্তবৃন্দ। কীর্তন সহ ভক্তিমূলক গান পরিবেশন হয় রাসের দুটো দিনেই। ভাঙা রাসে শ্রীমতীকে সঙ্গে করে বেলোয়ারি ঝাড়বাতিতে মোমের স্নিগ্ধ আলোর হাওদা চড়ে শান্তিপুরের রাজপথ প্রদক্ষিণ করেন রাধারমণ। ভাঙা রাসের পরের দিন হয় কুঞ্জভঙ্গ। শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুর লোকাল ধরে চলে আসুন শান্তিপুর রেল স্টেশনে। সময় লাগবে ঘন্টা দুয়েকের কিছুটা বেশি। সেখান থেকে টোটো গাড়িতে করে চলে আসুন বড় গোস্বামী বাড়িতে। কথা দিলাম, ভালো লাগবেই।